নমস্কার, আমি সুদেব রায়, প্রাক্তন শিক্ষক এবং একজন সাধারণ সমাজসেবক। পজিটিভ বার্তার এখানে দুজন সাংবাদিক ভাই বা বন্ধু এখানে এসেছেন আমার কাছে। তো আমি উদ্দেশ্যটা যখন জানতে পারলাম, তো শুনে খুবই আনন্দিত হলাম। আনন্দিত হলাম এই কারণে, কারণ পজিটিভ বার্তা কথাটা অনেকেই আমরা ইউজ করি, বিশেষ করে রাজনৈতিক জগতে তো যারা আছেন যে আমি ভালো কাজ করছি, আমি মানুষের পাশে আছি, আমি মা বোনেদের সঙ্গে থেকে পরে মা বোনদের সম্মান ক্ষুণ্ণ যাতে না হয়, অক্ষুণ্ণ থাকে তার জন্য চেষ্টা করি। কিন্তু বর্তমান সমাজে বিশেষ করে আমাদের এই পশ্চিমবাংলায় যে ইতিহাস, যে কালচার আমরা দেখতে পাচ্ছি, সেটা খুব লজ্জার, খুব দুঃখের। তাই পজিটিভ বার্তার সঙ্গে যারা জড়িত এবং কর্মকর্তা রয়েছেন, যারা এগিয়ে এসছেন বাংলার এই সংস্কৃতিকে তুলে ধরবার জন্য, আপনাদের এই ইতিবাচক যে একটা সংস্কৃতি এখানে রয়েছে সেই বার্তা নিয়ে, এবং সেটা তোমার আমাদের মূল উদ্দেশ্য জানতে পারলাম, আমি খুব আনন্দিত নয়, অভিভূত। এবং বর্তমান সমাজে এখানে সবাই দেখছি একটা নগ্ন মানসিকতার পরিচয় দিচ্ছে, যেখানে গর্ত, যেখানে মনুষ্যত্ববোধ ক্ষুণ্ণ হচ্ছে, সেইখানে মানুষ কিন্তু এগিয়ে গিয়ে সাহায্য সহযোগিতার হাত দিচ্ছে। যারা মায়েরা কাঁদছে, বোনেরা কাঁদছে, যারা শিক্ষার অভাবে অনেক যারা মানে উচ্চশিক্ষায় শিক্ষিত যে জ্ঞান রয়েছে, সেই জ্ঞানটা মানে জ্ঞানটা তারা অন্বেষণে ঠিকমতো সুযোগ সুবিধা পাচ্ছে না। আগামী দিনে আমাদের ইতিবাচক বার্তার মধ্যে যারা কর্মকর্তা রয়েছেন তারা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, না হলে মনে করুন ওই সমস্ত বড় বড় চ্যানেলে যেখানে বিজ্ঞাপন পাওয়া যায় লাখ লাখ টাকা, সেসব ছেড়ে দিয়ে আপনারা এই সাধারণ একটা ইতিবাচক বার্তা অর্থাৎ পজিটিভ দিকটা তুলে ধরছেন। এই পজিটিভ দিকটা মুখে বলা খুব সহজ, কিন্তু কাজে করা খুব কঠিন। এই নিয়ে যারা, আবার বলছি, যারা এসছেন সাংবাদিক ভাই বা বন্ধু যারা রয়েছেন বা যারা এই মানে চ্যানেলকে আরও উজ্জীবিত করবার জন্য চেষ্টা করছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের যেন মনস্কামনা মানে সম্পূর্ণ হয় এবং তারা এগিয়ে চলে এবং এগিয়ে চলার পথে আরও অনেক সাধারণ শিক্ষিত বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ যারা রয়েছেন ব্যাকগ্রাউন্ডে, তারা এগিয়ে আসুন এই ইতিবাচক মানে প্রোগ্রামে থাকার জন্য বা ইতিবাচক যে আজকে বার্তা নিয়ে এই চ্যানেলটি উঠে আসছে তাকে সাহায্য সহযোগিতা করবেন এবং।